Hello friends, welcome to GK reference. তো বন্ধুরা, আজকের এই ক্লাসে জানুয়ারি টু জুলাই লাস্ট 6 মাসের সমস্ত ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করব। আর এটা 3 নাম্বার সেট, এর আগে দুটো সেট করানো হয়েছে, তো অবশ্যই সেগুলো দেখবে, তারপর এই সেটটা দেখবে, ঠিক আছে? পরপর সাজানো রয়েছে সমস্ত ইম্পর্টেন্ট, যা তোমাদের আপকামিং পিএসসির মিসলেনিয়াস, ক্লার্কশিপ বলো বা আরও অন্যান্য পরীক্ষার জন্য কিন্তু মোস্ট হেল্পফুল। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি কথা বলবো না, ডাইরেক্ট ক্লাসে চলে আসি। তো আজকের প্রথম কোশ্চেন দেখো, ন্যাশনাল সিকিউরিটি গার্ড অর্থাৎ এনএসজি, ন্যাশনাল সিকিউরিটি গার্ড অর্থাৎ এনএসজি এর সেক্রেটারি জেনারেল কে নিযুক্ত রয়েছেন? তো নলিন প্রভাত। নলিন প্রভাত তিনি সম্প্রতি এনএসজি অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি গার্ডের সেক্রেটারি জেনারেল পদে কিন্তু নিযুক্ত হয়েছেন, মনে রাখবে। তারপর দেখো, ইন্টেলিজেন্স ব্যুরো অর্থাৎ আইবি, ইন্টেলিজেন্স ব্যুরো এর স্পেশাল ডিরেক্টর পদে কে নিযুক্ত হয়েছেন? তো স্বপ্না তিওয়ারি, ঠিক আছে? তোমরা এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, ডিরেক্টর জেনারেলের কথা যদি বলা হয় তাহলে হবে তপন ডেকা, ঠিক আছে? মনে রাখবে তপন ডেকা তিনি রয়েছেন ডিরেক্টর। আর যেটা কারেন্ট অ্যাফেয়ার্সের ছিল সেটা হচ্ছে স্পেশাল ডিরেক্টর, ঠিক আছে? সেটা হচ্ছে স্বপ্না তিওয়ারি। নেক্সট দেখো, সম্প্রতি অবসর গ্রহণকারী সৌরভ ঘোষাল তিনি কোন খেলার সাথে যুক্ত? তো সম্প্রতি অবসর গ্রহণ করেছেন সৌরভ ঘোষাল, তো তিনি স্কোয়াশ খেলার সাথে যুক্ত, ঠিক আছে? মনে রাখবে স্কোয়াশ। নেক্সট, সম্প্রতি ইন্দোনেশিয়ার নতুন রাষ্ট্রপতি কে নির্বাচিত হয়েছেন? ইন্দোনেশিয়ার নতুন রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছে প্রবোও সুবিয়ান্তো, ঠিক আছে? প্রবোও সুবিয়ান্তো তিনি সম্প্রতি ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, ঠিক আছে? প্রশ্নটা বেশ ভালো কোশ্চেন, ঠিক আছে? এবার দেখো, চেঞ্জ 6, ঠিক আছে? চেঞ্জ 6 নামে চন্দ্রযান লঞ্চ করলো কোন দেশ? তো চীন। দেখো এখানে চেঞ্জ বানানটা কেমন, CHAN, তারপরে আলাদা করে EG, তারপরে চেঞ্জ 6 এই নামে চন্দ্রযান লঞ্চ করলো কোন দেশ? তো চীন। আর এর সাথে মনে রাখবে যে চাঁদে প্রথম রেলওয়ে সিস্টেম তৈরি করবে কোন সংস্থা? তো নাসা, ঠিক আছে? এটাও ইম্পর্টেন্ট। তো চাঁদে প্রথম রেলওয়ে সিস্টেম বানাবে কোন মহাকাশ সংস্থা? তো নাসা, দুটো ইম্পর্টেন্ট। তারপরে দেখো, ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স 2024-এ ভারতের র্যাঙ্ক কত? 159, ঠিক আছে? ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স 2024-এ ভারতের র্যাঙ্ক হচ্ছে 159। প্রথম স্থানে কে রয়েছে? নরওয়ে, ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, সম্প্রতি আন্টার্কটিকায় রিসার্চ সেন্টার তৈরি করার পরিকল্পনা গ্রহণ করেছে কোন দেশ? তো ভারত। সম্প্রতি আন্টার্কটিকার মধ্যে রিসার্চ স্টেশন বানাবে, এটা প্ল্যানিং করেছে আমাদের দেশ ভারত। তারপর সম্প্রতি বিশ্বের প্রথম 6G device, ঠিক আছে, বিশ্বের প্রথম 6G, ঠিক আছে, 6G device এটা শুরু করলো কোন দেশ? তো জাপান, ঠিক আছে? এটা 5G থেকে 20 গুণ কিন্তু বেশি, ঠিক আছে, শক্তিশালী, 5G থেকে 20 গুণ বেশি স্পিড দিবে এইসব ডিভাইসগুলো।
নেক্সট দেখো, global excellence award, global excellence award 2024 কে পেয়েছেন? তো চন্দ্রকান্ত সটিজা, ঠিক আছে, চন্দ্রকান্ত সটিজা তিনি সম্প্রতি 2024 সালে গ্লোবাল এক্সিলেন্স অ্যাওয়ার্ডটি পেয়েছেন, তো অবশ্যই মনে রাখবে। পরবর্তী কোশ্চেন দেখো কি রয়েছে, সম্প্রতি হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেলেন ইব্রাহিম রাইসি, ঠিক আছে, সম্প্রতি হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেলেন ইব্রাহিম রাইসি। তো তিনি কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? তো ইরানের রাষ্ট্রপতি ছিলেন, ঠিক আছে, মনে রাখবে। এবার দেখো, সম্প্রতি বাফটা পুরস্কার পেয়েছে কোন সিনেমাটি? তো ওপেনহেইমার, এই সিনেমাটা কিন্তু অস্কার পেয়েছে, তো তার সাথে সাথে বাফটা পুরস্কারটাও পেয়েছে ওপেনহেইমার, মনে রাখবে। পরবর্তী কোশ্চেন দেখো, কোন রাজ্যের প্রথম আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম তৈরি করা হচ্ছে? নরসিংগড়ে। তো নরসিংগড়ে ত্রিপুরার প্রথম আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম তৈরি হচ্ছে, মনে রাখবে, ঠিক আছে। নেক্সট দেখো, গ্র্যামি পুরস্কার 2024, গ্র্যামি পুরস্কার 2024-এর সেরা অ্যালবাম কোনটি হয়েছে? তো মিড নাইট, ঠিক আছে, মিড নাইট নামক অ্যালবামটি সেরা পেয়েছে। তো এটা কে করেছেন? তো টেইলর সুইফটের কিন্তু এটা করা মিড নাইট, মনে রাখবে। অ্যাবেল পুরস্কার 2024 এটা কে পেয়েছেন? তো মিশেল ট্যালাগ্রেন, ঠিক আছে, মিশেল ট্যালাগ্রেন তিনি 2024 সালে অ্যাবেল পুরস্কার পেয়েছে, ঠিক আছে। এই অ্যাবেলটা হচ্ছে গণিতে দেওয়া হয় একে, ঠিক আছে, গণিতের নোবেলও বলা হয় অ্যাবেল পুরস্কার। নেক্সট দেখো, সম্প্রতি 2024 সালে ফিকশন বিভাগে পুলিৎজার পুরস্কার একটা পেয়েছে, একটা নোবেল, সেটা হচ্ছে নাইট ওয়াচ, ঠিক আছে, নাইট ওয়াচ নামক একটি উপন্যাস বা নোবেল সম্প্রতি ফিকশন বিভাগের জন্য 2024 সালে পুলিৎজার পুরস্কার পেয়েছে। তো এই উপন্যাসটির লেখককে জেইন অ্যান্ড ফিলিপস, মনে রাখবে জেইন অ্যান্ড ফিলিপস, এইটা কিন্তু ইম্পর্টেন্ট, পিএসসি মিসলেনিয়াসে এই ধরনের কোশ্চেন কিন্তু আসে, ঠিক আছে, অবশ্যই পড়বে। পরবর্তী কোশ্চেন দেখো, অস্ট্রেলিয়ান ওপেন 2024, অস্ট্রেলিয়ান ওপেন 2024-এ পুরুষ ডাবলস চ্যাম্পিয়ন কে হয়েছে? পুরুষের ডাবল চ্যাম্পিয়ন্স বিভাগে জিতেছেন একটা হচ্ছে ম্যাথু এবডেন, ঠিক আছে, ম্যাথু এবডেন, আরেকজন হচ্ছে রোহন বোপান্না। এই নামটি কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট, কারণ ইনি হচ্ছেন একজন ভারতীয়, ঠিক আছে, যিনি অস্ট্রেলিয়ান ওপেন ডবল পুরুষ সিঙ্গেল বিভাগ কিন্তু জিতেছেন। তো এই জন্য রোহন বোপান্নার নামটা বিশেষ করে মনে রাখবে, তার সাথে ম্যাথু এবডেন দুজন মিলে এই পুরুষ ডবলস চ্যাম্পিয়ন্স হয়েছেন অস্ট্রেলিয়ান ওপেন 2024-এ। তো কোশ্চেন এইভাবেও আসতে পারে স্ট্যাটিকের মধ্যে যে রোহন বোপান্না কোন খেলার সাথে যুক্ত? তো কি মনে রাখবে? Table tennis. কেন? কারণ অস্ট্রেলিয়ান ওপেন এটা হচ্ছে টেবিল টেনিসের জন্য একটি বিখ্যাত প্রতিযোগিতা।
নেক্সট দেখো, বিজয় হাজারে ট্রফি 2024-এর জয়ী হয়েছে কোনটা? তো বিজয় হাজারে ট্রফি জয়ী হয়েছে হরিয়ানা। কাকে হারিয়েছে? রাজস্থানকে হারিয়ে হরিয়ানা এই খেতাবটা অর্জন করেছে। নেক্সট দেখো, সম্প্রতি বিশ্ব বই এবং কপিরাইট দিবস পালিত হলো। বিশ্ব বই এবং কপিরাইট দিবস এটা পালিত হচ্ছে কবে? 23শে এপ্রিল, ঠিক আছে। আর এর থিম কি ছিল? রিড your way, ঠিক আছে, রিড your way এটা ছিল থিম, মনে রাখবে। নেক্সট দেখো, অস্কার পুরস্কার 2024-এর সেরা অভিনেতা কে হয়েছেন? তো সিলিয়ান মার্ফি, ঠিক আছে, সিলিয়ান মার্ফি তিনি সেরা অভিনেতার পুরস্কারটি পেয়েছেন। আর সেরা অভিনেত্রী হয়েছেন ইমা স্টোন, ঠিক আছে, এটাও ইম্পর্টেন্ট। সেরা সিনেমা তো বলে দিয়েছি ওপেনহেইমার, তো এই দুটোই মনে রাখবে, সেরা অভিনেতা এবং অভিনেত্রী। পরবর্তী কোশ্চেন দেখো, 2024 সালে 58তম কিন্তু জ্ঞানপীঠ পুরস্কার প্রদান করা হয়েছে। 58তম জ্ঞানপীঠ পুরস্কার প্রদান করা হয়েছে 2024-এ। তো কে পেয়েছেন? তো উর্দু কবি গুলজার তিনি এটা পুরস্কার পেয়েছেন। তার সাথে সংস্কৃত পণ্ডিত জগৎগুরু রামভদ্রাচার্য, মনে রাখবে দুটো নাম ইম্পর্টেন্ট, জগৎগুরু রামভদ্রাচার্য এবং গুলজার দুজন কিন্তু এই 2024 সালে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন, অবশ্যই মনে রাখবে। নেক্সট দেখো, ওয়ার্ল্ড লিটারারি প্রাইজ 2024 কে পেয়েছেন? ওয়ার্ল্ড লিটারারি প্রাইজ এটা পেয়েছেন মমতা জি সাগর, ঠিক আছে, মমতা জি সাগর, মনে রাখবে। নেক্সট দেখো, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম সাবমিট 2024 কোথায় হলো? ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম সাবমিট এটা অনুষ্ঠিত হলো কোথায়? সুইজারল্যান্ডে, অবশ্যই পড়বে, ঠিক আছে। নেক্সট দেখো, ইউনেস্কোর কি হয়েছে একটা সংস্থা, তো ইউনেস্কোর একটা সংস্থা, তার নাম হচ্ছে memory of the world committee for Asia and Pacific, ঠিক আছে। ইউনেস্কোর memory of the world committee for Asia and the Pacific কী করলো? তার আঞ্চলিক রেজিস্টারে তিনটি ভারতীয় সাহিত্যকর্মকে যুক্ত করেছে। তো কোন কোন সেই সাহিত্যকর্ম? একটা হচ্ছে রামচরিত মানস, যেটা তুলসীদাস লিখেছেন, পঞ্চতন্ত্র যেটা বিষ্ণু শর্মা লিখেছেন, এবং সহদয়া লোক লোকনা, সহদয়া লোক লোকনা, এই তিনটা কিন্তু বিখ্যাত বই, পঞ্চতন্ত্র, রামচরিত মানস, আরেকটা হচ্ছে সহদয়া লোক লোকনা। তো এই তিনটি বইকে ইউনেস্কো কিন্তু তাদের আঞ্চলিক রেজিস্টারে কিন্তু যুক্ত করেছে এই সাহিত্যকর্মগুলোকে, ওই জন্য এটা ইম্পর্টেন্ট। আর এদের লেখকগুলোকে এটাও কিন্তু কোশ্চেনটা অটোমেটিক চলে আসতে পারে, কারণ যেহেতু নিউজে রয়েছে। তো দেখো, সহদয়া লোক লোকনা এই যে বইটি, এটার লেখক কে ছিলেন? বাকি দুটো তো আমরা জানি। তো সহদয়া লোক লোকনা এই বইটির লেখক হচ্ছে আচার্য আনন্দ বর্মন, আচার্য আনন্দ বর্মন, ঠিক আছে। এই তিনটা বই কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবে।
নেক্সট দেখো, first ever nuclear energy summit কোথায় অনুষ্ঠিত হলো? ঠিক আছে, তো বিশ্বের প্রথম first ever nuclear energy summit এটা অনুষ্ঠিত হলো কোথায়? বেলজিয়ামে, মনে রাখবে। পরবর্তী কোশ্চেন, সম্প্রতি কোন রাজ্যের মিরাজ সেতার ও তানপুরাকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? সম্প্রতি মহারাষ্ট্রের মিরাজ সেতার এবং তানপুরাকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে। ঠিক আছে, মহারাষ্ট্রের একটি ছোট্ট শহর মিরাজ, সেখানকার সেতার এবং তানপুরা খুব শ্রুতিমধুর আওয়াজ দেয়, ওই জন্য এই সেতার এবং তানপুরাকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে এবছর। ঠিক আছে, নেক্সট দেখো, সম্প্রতি কোন রাজ্যের রাইসাকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? তো রাইসাটা কি? রাইসাটা হচ্ছে একটি শাড়ির নকশা। ঠিক আছে, এটা সম্প্রতি জিআই ট্যাগ পেয়েছে। তো কোন রাজ্যের এটা? এটা হচ্ছে ত্রিপুরার। ঠিক আছে, তো ত্রিপুরার আরও দুটো জিআই ট্যাগ পেয়েছে এবছর, সেটা হচ্ছে মাতাবাড়ি প্যারা, সেটা একটা মিষ্টান্ন, আর পাচড়া, পাচড়াটা হচ্ছে একটা হাতে বোনা কাপড়। তাহলে হাতে বোনা কাপড় যার নাম পাচড়া আর মিষ্টান্ন নাম মাতাবাড়ি প্যারা, এই দুটো, তার সাথে রাইসা শাড়ির নকশা, এই তিনটি কিন্তু জিআই ট্যাগ পেয়েছে এবছর ত্রিপুরা। পরবর্তী কোশ্চেন দেখো, সম্প্রতি পণ্যবাহী জাহাজ এর ধাক্কায় ভেঙে পড়ল বাল্টিমোর ব্রিজ। ঠিক আছে, সম্প্রতি একটি জাহাজের তার নিয়ন্ত্রণ হারিয়ে মাল্টিমোর ব্রিজকে কিন্তু ভেঙে দিয়েছে। তো কোশ্চেন হচ্ছে এই মাল্টিমোর ব্রিজটি কোথায় অবস্থিত? ইউএসএতে রয়েছে। ঠিক আছে, একটা বিখ্যাত ব্রিজ, ইউএসএতে অবস্থিত এই মাল্টিমোর ব্রিজটি, অবশ্যই মনে রাখবে। নেক্সট দেখো, মেক্সিকোর প্রথম মহিলা রাষ্ট্রপতি কে হয়েছেন? ঠিক আছে, ভীষণভাবে ইম্পর্টেন্ট কোশ্চেনটি, কারণ মেক্সিকোর এই প্রথমবার কোনো মহিলা রাষ্ট্রপতি হয়েছেন, এই জন্য এটা অবশ্যই একটা হট টপিক। তো অবশ্যই মনে রাখবে যে মেক্সিকোর প্রথম মহিলা রাষ্ট্রপতি হয়েছেন ক্লডিয়া সিনবাম। ঠিক আছে, ক্লডিয়া সিনবাম ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, ইন্ডিয়ান প্যারালিম্পিক্স কমিটির প্রেসিডেন্ট কে নিযুক্ত হয়েছেন? ইন্ডিয়ান প্যারালিম্পিক্স কমিটির প্রেসিডেন্ট নিযুক্ত হয়েছেন দেবেন্দ্র ঝাঝারিয়া। ঠিক আছে, যিনি একজন বিখ্যাত জ্যাভলিন থ্রোয়ার। ঠিক আছে, তো দেবেন্দ্র ঝাঝারিয়া জ্যাভলিন থ্রোয়ারের সাথে যুক্ত, তো তিনি সম্প্রতি ইন্ডিয়ান প্যারাঅলিম্পিক্স কমিটির প্রেসিডেন্ট কিছু নিযুক্ত হয়েছেন, অবশ্যই মনে রাখবে। নেক্সট দেখো, আইএমএফ অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এর নতুন এমডি অর্থাৎ ম্যানেজিং ডিরেক্টর কে হয়েছেন? তো ক্রিস্টিলিনা জর্জিভা। ঠিক আছে, ক্রিস্টলিনা জর্জিভা, তিনি সম্প্রতি আইএমএফ এর নতুন এমডি কিছু নিযুক্ত হয়েছেন। পরবর্তী কোশ্চেনগুলো দেখব কি রয়েছে। সম্প্রতি দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট কে নিযুক্ত হয়েছেন? ঠিক আছে, তো সম্প্রতি দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট নিযুক্ত হয়েছেন সিরিল রামাপোসা। সিরিল রামাপোসা তিনি সম্প্রতি দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট নিযুক্ত হয়েছেন।
নেক্সট দেখো, সম্প্রতি প্রকাশিত Gandhi a life in three campaigns, Gandhi a life in three campaigns এই নামে একটি বই রচনা হয়েছে এবছর, অর্থাৎ প্রকাশিত হয়েছে। তো এই বইটির লেখককে? তো এম জে আকবর, এম জে আকবরের লেখা Gandhi a life in three campaigns, ঠিক আছে, ইম্পর্টেন্ট। পরবর্তী কোশ্চেন দেখো, ভারতের প্রথম অল গার্ল সৈনিক স্কুল এর উদ্বোধন কোথায় করা হলো? তো অল গার্ল সৈনিক স্কুলের উদ্বোধন করা হলো মথুরাতে। কোথায় রয়েছে? উত্তরপ্রদেশে, ঠিক আছে, মনে রাখবে। নেক্সট দেখো, 2024-এর লোকসভা ভোটে প্রথমবারের জন্য অংশগ্রহণ করেছিল গ্রেট নিকোবরের দ্বীপপুঞ্জের একটা উপজাতি। তো সেই উপজাতিটার নাম কি? 2024 লোকসভা ভোটে প্রথমবারের জন্য অংশগ্রহণ করলো গ্রেট নিকোবর দ্বীপপুঞ্জের একটি উপজাতি যার নাম হচ্ছে শম্পেন উপজাতি, শম্পেন ট্রাইব। এবছরে কিন্তু প্রথমবারের জন্য 2024 সালের লোকসভা ভোটে কিন্তু তারা অংশগ্রহণ করেছে। তারপর দেখো, সম্প্রতি আইপিসি 1860 অর্থাৎ ইন্ডিয়ান পেনাল কোড 1860 এর নাম পরিবর্তন করা হয়েছে। তো কী রাখা হয়েছে? ভারতীয় ন্যায় সংহিতা, ঠিক আছে, মনে রাখবে ভারতীয় ন্যায় সংহিতা এটা করা হয়েছে। আর তোমাদের জন্য একটা হোমওয়ার্ক দেওয়া হবে যে এভিডেন্স অ্যাক্ট, ঠিক আছে, এভিডেন্স অ্যাক্ট 1872 এটার নতুন নামকরণ কী করা হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও, ঠিক আছে। তো এই ছিল বন্ধুরা আজকের ক্লাসের আমাদের কোশ্চেন্সগুলো কেমন অবশ্যই কমেন্টে জানাও। আশা করি তোমাদের হেল্পফুল হবে তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষার জন্য। তো যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো thank you বন্ধুরা, সকলে ভালো থেকো। পরবর্তী ক্লাসে আবারও আমরা দেখা করব পরবর্তী ক্লাসে। তো আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ।